কোরআন বিজয়ের কথা বলে, ইসলাম বিজয়ের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইকামত দ্বীনের কথা যারা বলে, আর ওই আলেমদেরকে যারা বাধা দেয় তারা কি? সবাই বলেন তারা কি? এবার কি বুঝছেন? তাহলে এই তাগুদের পিছনে থাকে আবার নামাজও পড়ে, আছে না নাই? তাগুদের পিছনে চলে, তাগুতকে সাহায্য সহযোগিতা করে, তাগুদের হাতকে শক্তিশালী করে, তাগুত যাতে জমিনে প্রতিষ্ঠিত হয়, ক্ষমতায় থাকতে পারে, সেই জন্য সহযোগিতা করে, সাপোর্ট করে। এবং যারা সাপোর্ট করে তারা তাগুদের সহযোগী, ঠিক কিনা? আপনার নামাজ দিয়া লাভ হবে কি? আপনার রোজা দিয়া লাভ হবে কি? আপনার হজ দিয়া লাভ হবে কি? কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, লাভ হবে না, ঠিক কিনা? মুসল্লি সাজা যাবে না, মুসল্লি সাজার বিষয় না, মুসল্লি হতে হয়। কথা কয়, মুসল্লি সাজলে হবে না, মুসল্লি প্রকৃত মুসল্লি হওয়া লাগবে। কার জন্যে? আর একটু জোরে জোরে বলেন, কার জন্যে? সাধু সাজার জিনিস না, সাধু হতে হয়। আমাদের বাংলাদেশে যারা সাধু সাজছে, এ লাল সালু পোশাক পয়রা মোটা মোটা মুছ, হাইব্রিড মুছ আছে না নাই? হাইব্রিড মুছ, বগল ভরা লম্বা লম্বা চুল, আর শরীরের মধ্যে লাল সালু। আপনি হিসাব নিয়ে দেখবেন বাংলাদেশে যত সাধু আছে সব সাধু গাঁজাখোর, সব সাধু গাঁজাখোর। প্রত্যেকটা মেলার মধ্যে সাধুরা আসে, সাধুরা যেখানে যে এরিয়ায় সাধুরা বসে, সাধুরা থাকে। আপনি যায়া যদি দেখেন, খবর নেন, দেখবেন সবগুলা হুক্কা টানে আর সাথে গাঁজা টানে। তাহলে সাধু তো সাজার বিষয় না, দরবেশ সাজার বিষয় না, দরবেশ হওয়া লাগবে। প্রকৃত দরবেশ আল্লাহর জন্য হওয়া লাগবে। দরবেশ সাজবেন না, দরবেশ সাজার বিষয় না। আমাদের দেশেও তো একটা দরবেশ ছিল, এখনো তো আছে জেলখানায়। আমি তো দরবেশের এলাকার লোক, নবাবগঞ্জের লোক, দোহারের লোক। সম্মানিত ভাইরা, এই দরবেশের কথা বলি, আমরা সবাই জানি দরবেশ আসলেও দেখতে দরবেশের মতোই খুবই সুন্দর। কি সুন্দর সাদা দবদবা ফেরেশতার মতো, কি সুন্দর দাড়ি, কি সুন্দর তার জামা কাপড়, ঠিক কিনা? দেখলে মনে হয় এই মাত্র জান্নাত থেকে নামাইলু, ঠিক কিনা? অথচ চল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছে, ঠিক কিনা? আমার দেশের আপনার টাকা, আমার টাকা, এরকম চল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছে এই দরবেশ। ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছে, ব্যাংকগুলো খালি করে দিয়েছে, ঠিক কিনা? নাম কি? দরবেশ। সবাই বলেন কি? আর একটু জোরে জোরে বলেন কি বেশ? আর একটু জোরে বলেন কি বেশ? দরবেশ। এরকম দরবেশের দরকার নাই। তুমি যদি ভালো দরবেশ হতে পারো হও, তাহলে এই ভণ্ড দরবেশ আমরা চাই না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এবার ওই দরবেশকেও ছাড় দেয় নাই যিনি, তিনি কে? আল্লাহ তাগুতদেরকে ছাড় দেয় না, জালেমদেরকে ছাড় দেয় না, আল্লাহ ছেড়ে দেয় না, কিন্তু সাময়িক ছাড় দেয়, সাময়িক সুযোগ দেয়, সাময়িক ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। লানাতুল্লাহি আলা জালিমিন। আল্লাহ বলেন জালিমদের উপরে, তাগুতদের উপরে লানত কার? আল্লাহ লানত, লানত। খারাপ লাগে আপনাদের? সবাই বলেন খারাপ লাগে? হক কথা হজম করা লাগবে। আপনি যদি হক কথা হজম করতে না পারেন তাহলে কিন্তু আপনি ইমানদার হতে পারবেন না, ইমানদার হতে পারবেন না। হক কথা তো তিতা লাগবে। আচ্ছা, ডাক্তারের কাছে যখন যান, ডাক্তার কি আপনারে সব মিষ্টি মিষ্টি ওষুধ দেন? সবাই বলেন, ডাক্তার কি সব ওষুধ মিষ্টি মিষ্টি দেয়? কিছু মিষ্টি ওষুধও দেয়, আবার কিছু তিতা ওষুধও দেয়। ডাক্তার জানে এই রোগীর রোগ ভালো হতে হলে তিতা ওষুধও লাগবে। আপনাকে কিন্তু রোগ ভালো হতে হলে তিতা ওষুধ খাওয়া লাগবে। ইমানদার, আপনাকে হকের পক্ষে থাকা লাগবে, হক কথা বলা লাগবে, হক কথা হজম করা লাগবে। আল্লাহ বলেছেন ইন্নামা নুমলি লাকুম লিয়াজদাদু ইসমা, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আমি জালেমদের রশিটা ঢিল দিয়ে দেই। জালেমদের রশি কি দেই? ঢিল দেই। জালেমরা মনে করে আমার আর পায় কে, আমি তো একচল্লিশ জন, কে আমাকে ঠেকাবে কে? এই জন্যে এত পরিমাণ জুলুম চালায়, এত পরিমাণ জুলুম চালায়, এত পরিমাণ নির্যাতন চালায়, খুন, গুম, হত্যা আর অবিচার, নির্যাতন, নিপীড়ন। অনেক অনেক মায়ের কুল খালি করেছে, মায়েরা চিৎকার করেছে তাদের সন্তানদের জন্যে, ঠিক কিনা? অনেক অনেক মেয়েদেরকে স্বামী হারা করেছে।
অনেক মায়ের বুক খালি করেছে, সন্তান হারা করেছে, অনেক আলেমদেরকে বছরের পর বছর কষ্ট দিয়েছে, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইছে, পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগাইছে। প্রিয়জন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথাই তো আপনারা জানেন, ইনজেকশন, বিষাক্ত ইনজেকশন পুশ করে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। হায়রে জুলুম, হায়রে জুলুম, জুলুমের কোনো শেষ নাই। আল্লামা মামুনুল হক, এই বীর পুরুষ, এই বীর পুরুষ সিংহ পুরুষটাকে এত পরিমাণ নির্যাতন করা হয়েছে। আল্লামা মামুনুল হক তিনি হুইল চেয়ার ছাড়া চলতে পারে না, কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। মুফতি আমির হামজাকে তিন বছর জেলের মধ্যে নিয়ে অবর্ণনীয় কষ্ট দেওয়া হয়েছে। এরকম হাজার হাজার আলেমদেরকে কষ্ট দিয়েছে। গজব কি এমনি আসছে আপনি মনে করেন? মাজলুমের চোখের পানি যিনি কবুল করেন তিনি কে? এই জন্য আল্লাহ বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের ফরিয়াদকে তোমরা ভয় করো, মাজলুমের ফরিয়াদকে ভয় করো, কারণ মাজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। আল্লাহ সরাসরি তাদের ডাক শুনে, ঠিক কিনা? আল্লাহ সরাসরি কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য বলি আল্লাহ ছাড় দেয় ছেড়ে। আপনারা কি জালেম হবেন? আপনারা কি জুলুম করবেন? দেখেন এই দরবেশ সদরঘাট দিয়া পালাইতে চাইছিল, কোন দিক দিয়া? তাহলে কেমন দরবেশটা দাড়ি কাটছে, দাড়ি একবার ক্লিন সেট, এত লম্বা দাড়িটা কেটে ফেলছে। এর যদি ইমান থাকতো তাহলে কি দাড়ি কাটতো? ও সিদ্ধান্ত দিত মরলে মরবো, জেলখানায় মরবো, তারপরও আমি দাড়ি কাটবো না, ঠিক না? ইমানদাররা ইমানের উপরে অটল অবিচল থাকার কারণে জুলুম হয়েছে, জেলখানা জেল জেল জুলুম হয়েছে, ফাঁসির রশি হাসি মুখে বরণ করে নিয়েছে, পালায় নাই। একজন আলেমেও পালায় নাই, পালায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। অথচ এদের ইমান ভিতরে নাই, যার জন্য দাড়ি কেটে পালায়, ঠিক কিনা? দাড়ি কেটে ফেললো, চুল গোলা সাদা চুল কালো বানালো, গেঞ্জি পরলো, লুঙ্গি পরলো, সদরঘাট দিয়া পালাইলো, উপরে দিয়া ফিটফাট, ভিতরে বাসায়ও করছে সদরঘাট। দেখেন উপরে দিয়া ফিটফাট, ভিতরে কি? আবার জায়গাও বাছাই করছে সদরঘাট। ওই সদরঘাট দিয়া যখন পালাইতে চায়, তখন তিনি দরায়া দিলেন, তিনি কে? জোরে বলেন আল্লাহু আকবার। ওই আল্লাহ আছে না নাই?
দুই হাজার চব্বিশ হচ্ছে জালিমের পতনের বছর। সিরিয়া, সিরিয়ার বাশার আল আসাদ পালাইছে। আল্লাহু আকবার। বাশার জালেম স্বৈরাচার বাশার আল আসাদ পালানোর পর ওই দেশের মসজিদগুলো খুলে দেওয়া হয়েছে, মসজিদে মসজিদে আজান শুরু হয়েছে, ইমানদাররা ঈদের মতো আনন্দ করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের দেশেও যা, আমাদের দেশেও জুলুম কম হয় না। আমাদের দেশেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের মাইক সোনার ছেলেরা খুলে নিয়েছিল, ঠিক কিনা? ষোলো বছর আজান দিতে দেয় নাই, তাদের সোনার ছেলেদের নাকি ডিস্টার্ব হয়। পতনের পর আবার মাইক লাগায়া আবার আজান চালু হয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে সময়টা, সময়ের চাকা ঘুরায় কে? হ্যাঁ, আল্লাহ বলেন ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। আল্লাহ বলেন আমি সময়ের চাকাটা ঘুরাইয়া দেই। তোমাদের ষোলো বছর সুসময় ছিল, এখন আর তোমাদের সুসময় থাকবে না, কারণ তোমরা সুসময় ধরে রাখতে পারো নাই, তোমরা জুলুম করেছো, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন আমি মাজলুমদের হাতে, আমি মাজলুমদেরকে কখনো কখনো ক্ষমতা দিয়ে দেই। সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, তাহলে জাহান্নামে যাবে কারা? যারা সীমা লঙ্ঘনকারী, আল্লাহর সীমা যারা অতিক্রম করে, যারা বাড়াবাড়ি করে, যারা তাগুতের তাগুতকে যারা সহযোগিতা করে, জালেমকে যারা সহযোগিতা করে, যারা নিজেরাও জুলুম করে, ওদের ঠিকানা হলো জাহান্নাম। এবং যারা আল্লাহর গোলামি করে না, যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, নো চিন্তা নো ফুর্তি, দুনিয়াতে ভালো থাকতে হবে, হালাল নাই হারাম নাই, যে কোনো ভাবে দুনিয়ায় ভালো থাকতে হবে, দুনিয়া যারা কামাই করে, দুনিয়াকেই যারা প্রাধান্য দেয়, আখিরাতকে যারা প্রাধান্য দেয় না, তাদের ঠিকানা হলো জাহান্নাম। এক পার্ট শেষ, বয়ানের অর্ধেক শেষ। জাহান্নামে গেলে বাড়াবাড়ি করা যান, এই যদি বাড়াবাড়ি করতে চান, সীমা লঙ্ঘন করতে চান, আচ্ছা আল্লাহর দেওয়া একটা সীমা আছে না? সীমা, হালাল হারামের একটা সীমা আছে, জায়েজ না জায়েজের একটা সীমা আছে। এই সীমার ভিতরেই থাকা লাগবে। সীমা যদি অতিক্রম করে তাহলে সে কোথায় যাবে? কোথায়? জাহান্নাম। এখন আসেন জান্নাতে যেতে চাই। পরের দুই আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ তাআলা বলেন যারা ভয় করলো কারে? সবাই বলেন কারে? আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহ তাআলাকে ভয় করলো, হাসরের ময়দানকে ভয় করলো, হাসরের ময়দানে ওঠা লাগবে, বিচারের কাঠ গড়ায় যাওয়া লাগবে, আল্লাহর বিচারের কাঠ গড়ায় হাজির হওয়া লাগবে, জীবনের সব হিসাব দেওয়া লাগবে, জীবনের সকল সকল কাজের হিসাব দেওয়া লাগবে। এমন একটা সময় আছে না নাই? ওই হাসরের ময়দানকে যারা ভয় করলো, আখিরাতকে যারা ভয় করলো, আল্লাহর বিচারের কাঠ গড়ায় দাঁড়ানো লাগবে, সেই সময়টাকে যারা ভয় করলো, আর যারা নফসের গোলামি ত্যাগ করলো, গোলামি করলো কার? নফসের গোলামি ত্যাগ করে গোলামি করছে কার? একমাত্র আল্লাহর গোলামি করলো, আল্লাহকে ভয় করলো। এই দুইটা কাজ করলেই ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার শর্ত দিলেন, ভয় করা লাগবে কারে? বিচারের দিন আছে না নাই? মালিকি, সবাই বলেন মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ পনেরোশো বছর আগে বলে, ও দুনিয়ার মানুষ সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, দুনিয়ার মানুষ সতর্ক হয়ে যাও। একজন মালিক একজন আছেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের যিনি একমাত্র মালিক থাকবেন, যিনি বিচার দিবসের অধিপতি, বিচারপতি হয়ে বসবেন, বিচার করবেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন মালিক ইয়াউমিদ্দিন হয়ে বিচার করবেন। আচ্ছা, আল্লাহর সেদিন বিচার করার দরকার কি? সবাই একটু খেয়াল করেন, কথাটা একটু খেয়াল করেন, বুঝার চেষ্টা করেন। একজন বিচারপতি থাকার দরকার আছে না নাই? হ্যাঁ, কেন আছে? আপনার সাইকোলজি কি বলে? আপনার কমন সেন্স কি বলে? একজন বিচারপতি থাকার দরকার আছে না নাই? কেন? কারণ হলো এই পৃথিবীর অপরাধী আছে না নাই? এই পৃথিবীর অপরাধী আছে, জালেম আছে, স্বৈরাচার আছে, যাদের বিচার হয় না এরকম আছে না নাই? তাহলে এদের বিচার করবে কে? একজন বিচারপতির দরকার আছে না নাই? এই পৃথিবীতে যারা বিচারপতি ছিল, বিচারপতি এই পৃথিবীতে যারা অন্যায়ভাবে রায় দিয়েছে, অন্যায়ভাবে রায় দিয়ে আলেমদেরকে ফাঁসি দিয়েছে, ঠিক কিনা বলেন? এরকম একজন বিচারপতির নাম বলেন শামসুদ্দিন মানিক। সবাই বলেন না কেন? বিচারপতি ওই যে বলে কালামানিক, শামসুদ্দিন মানিক, সে আল্লামা সাইদি সাহেবকে ফাঁসির রায় দিয়ে বলেছিল আমি দিছি, আমি। নাউজুবিল্লাহ কোন? সে বাপ নিছিল আমি দিয়েছি, সে কি ধরা খায় কি খায় নাই? সীমান্ত দিয়া পার হতে চাইছিল, যিনি পার হতে দেয় নাই তিনি কে? আল্লাহ বললেন ও তরে আর পার হতে দিব না।
আজকেই তোকে কট খাওয়া লাগবে, কট। সবাই বলেন কি? জঙ্গলের মধ্যে কলা পাতা বিছাইয়া শুয়া ছিল, ওই জায়গায় যিনি ধরাইয়া দিছেন তিনি কে? তাহলে এই পৃথিবীর বিচারপতিদের বিচার হবে কি হবে না? বিচারপতি তোমার বিচার হবে হাসরে, বিচারপতি তোমার বিচার হবে হাসরে। এই দুনিয়ায় পার পেলেও, এই দুনিয়ায় পার পেলেও পার পাইবা না হাসরে, বিচারপতি তোমার বিচার হবে হাসরে। যিনি করবেন তিনি কে? তিনি হলেন মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা সেদিন বিচারপতির আসনে থাকবেন, বিচার করবেন, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলছে ভয় করতে হবে কারে? আচ্ছা, আল্লাহ কেন বললেন আল্লাহকে ভয় করা লাগবে? কারণ ভালো করে বুঝেন, কারণ হলো যার ভিতরে আল্লাহর ভয় নাই, যার ভিতরে আল্লাহর ভয় নাই সে মানুষ না। যার ভিতরে আল্লাহর ভয় নাই, জবাবদিহিতার ভয় নাই, আখিরাতের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, সে মানুষ না, সে হলো জানোয়ার। সে কি? সবাই বলেন কি? এই কথাটা তো আমার না, কথা বলেছেন কে? আমার প্রতি রাগ করবেন না, ও রায়ের গ্রামবাসী আপনারা আবার বলবেন না আপনি কি জানোয়ার বানাইতে আইছেন? না, আমি তো জানোয়ার বানাইতে আসি নাই, আমি কাউকে জানোয়ার বলতেও আসি নাই। এই জানোয়ার যিনি বলেছেন তিনি কে? আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বালহুম আদাল। যাদের কলব আছে, কলবের মধ্যে আল্লাহর ভয় নাই, যাদের কলব আছে যারা বুঝে না, কলব থাকতেও যারা ভালোটা অনুধাবন করে না, বুঝে না, ন্যায় অন্যায় বুঝে না, হক বাতিল বুঝে না, আল্লাহকে বুঝে না। আর যাদের চোখ আছে চোখ দিয়া ভালোটা দেখে না, কান আছে ভালোটা শুনে না, আল্লাহ বলেন এরা মানুষ না, এরা হলো জানোয়ার। আল্লাহ বলেন শুধু জানোয়ার না, এরা হলো জানোয়ারের চাইতে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ কইবেন না? সম্মানিত ভাইরা, এই জন্য গভীর মনোযোগ দেওয়া লাগবে। আল্লাহ বলেন ভয় করবা কেন? আল্লাহকে ভয় করবা এই জন্যে, কারণ আল্লাহর ভয় মানুষকে ভালো মানুষ বানায়া দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় মানুষকে সৎ বানায়া দেয়। সৎ কি বানায়? সৎ হওয়া নামাজির নামাজ পড়ার চাইতে গুরুত্বপূর্ণ। নামাজি হওয়ার আগে সৎ হওয়া লাগবে, রোজাদার হওয়ার আগে সৎ হওয়া লাগবে, হজ করার আগে সৎ হওয়া লাগবে।
কারণ অসৎ বেনামাজির কোনো দাম, ভালো করে বুঝেন, অসৎ বেনামাজির কোনো দাম, অসৎ রোজাদারের কোনো দাম, অসৎ হাজী সাহেবের কোনো দাম। হজ করতে গেছে অথচ দোকানের বাকি খায়া গেছে, বাকি দেয় না। কথা কয় না কেন? এক বছর ধরে বাকি খাইছে, বাকি দেয় না। কয়েক হাজার টাকা দোকানে বাজাইছে, বাকি দেয় না। হজ করতে গেছে, হজ করার পরের দিন দোকানে গেছে, দোকানে যায় কয় খাতাটা দে। কি কয়? খাতাটা দে। দোকানদার খুশি মনে খাতাটা দিয়ে দিলেন, মনে করলেন টাকা তো দিয়ে দিবে, হজ করেছে। আবার কয় কলমটা দে, খাতাও দিলেন কলমও দিলেন, কি যেন একটা লিখলেন, লিখার পর আবার জমা দিয়ে দিলেন, জমা দিয়া চলে যায়। এখন দোকানদার বলে ব্যাপার কি হাজী সাহেব, হাজী সাহেব ব্যাপার কি, টাকা কই, আপনি টাকা দিলেন না কেন? এখন হাজী সাহেব কয়, আমি কি তোর টাকা মাইরা দিছি, আমি কি বাড়ি ভাঙ্গা চলে গেছি, টাকা কি তোর দিব না? সম্মানিত ভাইরা, দোকানদার চিন্তায় পড়ে গেল। দোকানদার ভাবলো ব্যাপার কি, তাহলে কলমও নিল খাতাও নিল, লেখলোটা কি? কথা বলেন না কেন? এখন লেখলোটা কি? দোকানদার এভাবে তিনি উল্টা পাল্টা করে দেখলেন, খুঁজে খুঁজে দেখলেন, নামটা বের করলেন, নামটা বের করে দেখলেন এতদিন নামের আগে আলহাজ ছিল না, নিজে আলহাজ বসায়া চলে গেল। ঠিক কিনা? এরকম বাটপার আছে না না? আই জুড়ে বলেন আছে না না? আমরা আর বাটপার দেখতে চাই না, বাটপার মুক্ত বাংলাদেশ চাই, ঠিক কিনা? আমরা ভালো মানুষ দেখতে চাই, আমরা জালেম দেখতে চাই না, জুলুম দেখতে চাই না, আমরা সৎ আমানতদার মানুষ দেখতে চাই। সৎ আমানতদার মানুষগুলো যদি চেয়ারের মধ্যে বসা যায়, দেশের মধ্যে যিনি বরকত দিবেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, যার জন্য আমরা সন্ধ্যা থেকে অপেক্ষমান, আমাদের হৃদয়ের স্পন্দন কোরআনের পাখি তিনি চলে এসেছেন। আলহামদুলিল্লাহ, তিনি কথা বলবেন। আমি আর উনিকে বসায় রেখে কথা বলতে চাই না, শুধু ফিনিশিং দিতে চাই, ফিনিশিং। সম্মানিত ভাইরা, এই তাকওয়া কেন লাগবে? কারণ তাকওয়া যদি না থাকে, যেই মানুষের তাকওয়া নাই তার কোনো দাম।
সবাই বলেন তার কোনো দাম? যেই মানুষের ভিতরে আল্লাহর ভয় নাই ওই মানুষের কোনো ঈমান নাই। যেই মানুষের আল্লাহর ভয় নাই ওই মানুষের কোনো ধর্ম নাই, ঠিক কিনা বলে? ও নো চিন্তা নো ফুর্তি, যা মনে চায় তাই করবে, ঠিক কিনা বলে? কারণ সততা নামাজি হওয়ার চাইতে গুরুত্বপূর্ণ। ভালো করে খেয়াল করবেন, নামাজি হওয়ার আগে সৎ লাগে। রোজাদার আচ্ছা কেন লাগে শুধু উদাহরণ দিয়ে বুঝায় দেই। অফিসার নামাজি, নামাজ পড়ে আবার কি খায়? ঘুষ খায়। একজনে ঘুষ দিতে গেছে, কারণ বেকায়দায় আছে, ফাইল তো আটকায় রাখছে, কাজ করে না, বেকায়দায় পরে ঘুষ দিতে গেছে। এখন অফিসার কয় দিলে তাড়াতাড়ি দেন, জামাত শেষ হয়ে যাবে, আমার জামাতে অংশগ্রহণ করা লাগবে। দেখছেন নি? হ্যাঁ, দিলে তাড়াতাড়ি দেন, আবার ঘুষও খাইবো আবার নামাজও, নাউজুবিল্লাহ কইবেন না। আরেকজন গেছে রোজার মাসে, এখন যে অফিসার কেউ তো রোজা রাখছে, ঠিক কিনা বলেন? কয়ে দিছে এই দিনের বেলায় আসবেন না, এটা রোজার মাস, ইফতারের পরে আইসেন। আচ্ছা বলেন তো, রোজা রাইখা ঘুষ খাওয়া যাবে না, ইফতারের পরে খাওয়া যাবে নাকি? সবাই বলেন ইফতারের পরে খাওয়া যাবে। এই জন্য ভাই নামাজি নামাজি হওয়া যেমন দরকার, সৎ হওয়া তেমন দরকার। সৎ মানুষগুলো যদি চেয়ারে চেয়ারে বসে যায়, সৎ মানুষগুলো যদি বাংলাদেশের ক্ষমতায় চলে আসে, ওই দেশের মধ্যে যিনি বরকতের দরজা খুলে দিবেন তিনি কে? এই কথা কার? আল্লাহ বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন জনপদের মানুষ, দেশের মানুষগুলো যদি ইমানদার মুমিন মুত্তাকি হয়ে যায়, আর ইমানদার যদি হয়ে যায়, মুত্তাকি যদি হয়ে যায়, সৎ যদি হয়ে যায়, তাহলে আসমান আর জমিনের বরকতের দুয়ার যিনি খুলে দেন তিনি কে? কে? ষোলো বছর দেশটা তলাহীন জুড়ি হয়ে গেছে।